পার্টির মতো এরকমের দোসর এই লুটেরাদেরকে আশ্রয় দিচ্ছে, আশকারা দিচ্ছে, যার ফলে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা গেছে, জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই। কিছুক্ষণ আগে বন্দুকওয়ালা গাড়ি দেখেছেন না, এখান থেকে টহল দিয়ে গেছে। তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন, সেই জন্য বন্দুকওয়ালারা একটা টহল দিয়ে গেছে। তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে। জিএম কাদেরের বাসা উত্তরা, এত জায়গায় মব হইল, ওইখানে তো কোনো মব হইল না। তো এই যে যারা মবের পালোয়ান, যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন, ওইখানে কেন ফাটাইলেন না? আপনারা সিলেক্টিভ মব করছেন, ফায়দা নেওয়ার জন্য, ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মব করা হচ্ছে। পুলিশের প্রিজন ভ্যান থেকেও ফ্যাসিবাদের পতনের জন্য, দেশবাসীকে উদ্বুদ্ধ করার জন্য হুঙ্কার দিয়েছি। আদালতের বন্দিশালায় থেকেও 90% পতন হয়েছে, বাকি 10% ধাক্কার জন্য মানুষকে উৎসাহিত করেছি। এরকম অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীরা গত 16 বছর ধরে লড়াই সংগ্রাম করেছে, আপোষ করে নাই, হার মানে নাই। তার ফলশ্রুতিতে এই ফ্যাসিবাদের পতন হয়েছে, অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। আমাদের প্রত্যাশা ছিল, আমাদের আকাঙ্ক্ষা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার এদেশের জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই দেশকে বদলে দিবে, একটা নতুন সমাজ এবং রাষ্ট্র আমাদেরকে উপহার দিবে। কিন্তু এক বছর পরে আমাদেরকে হতাশার সাথেই কথা বলতে হচ্ছে, বক্তব্য দিতে হচ্ছে, ডায়াসের সামনে দাঁড়ানো প্রয়োজন হচ্ছে। কারণ এক বছরে সেই মানুষের প্রত্যাশার খুব বেশি পূরণ হয় নাই, মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় নাই। আমরা অত জটিল ব্যাখ্যায়, জটিল ব্যাকরণের দিকে না তাকিয়ে আমরা যদি এদেশের কৃষক, শ্রমিক, সাধারণ মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কেন এই জুলাই এসেছিল? এই যে রিক্সাওয়ালারা দাঁড়িয়ে বক্তব্য শুনছে, হাসিনার পতনের আন্দোলনেও তারা আমাদের মিছিলের সামনে পেছনে যুক্ত ছিল, এইভাবে দাঁড়িয়ে বক্তব্য শুনেছে, আমাদেরকে উৎসাহিত করেছে, পথচারীরা দাঁড়িয়ে শুনেছে। তারা কেন এই সংগ্রামে সামিল হয়েছিল? তারা কেন পঙ্গুত্ব বরণ করেছে? তারা কেন জীবন দিয়েছে? তারা তো কঠিন শব্দ বাক্য সংস্কার বোঝে না, তারা বোঝে তাদের দুবেলা দুমুঠো খেয়ে পড়ার ব্যবস্থাটা ঠিকঠাক মতো আছে কিনা, বাজারে চালের দাম, তেলের দাম, পেঁয়াজের দাম, আলুর দাম তাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা, তাদের কাজের ব্যবস্থা আছে কিনা, তাদের ছেলে মেয়েরা যে স্কুল কলেজে পড়বে সেইখানে তারা পড়তে পারবে কিনা, তাদের পরিবারের সদস্যরা অসুস্থ হলে চিকিৎসার জন্য যে হসপিটালে যাবে ওইখানে তারা চিকিৎসা পাবে কিনা। কিন্তু এই মৌলিক বিষয়ে এক বছরে কি পরিবর্তন হয়েছে? কিছুই পরিবর্তন হয় নাই। হাসপাতালের চেহারার পরিবর্তন হয়েছে? আমরা বারবার বলেছিলাম হাজার হাজার কোটি টাকার বাজেট একনেকে পাশ করার পূর্বে জনগণের মৌলিক বিষয়ে কিছু বাজেট দেন। 10টা বিভাগে যেই হসপিটাল আছে সেটাকে যদি সংস্কার করে আধুনিকায়ন করে যদি হাজার কোটি টাকা খরচ করেও যদি বিভাগীয় পর্যায়ে মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করা যেত, ওই গ্রামে দিন আনে দিন খায় ক্ষেত মজুর, জেলে, সাধারণ মানুষ, তাদের চিকিৎসার জন্য পিজি হসপিটালে ছুটতে হতো না, ক্যান্সার হসপিটালে ছুটতে হতো না, ঢাকা মেডিকেলে ছুটতে হতো না, এবং সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস তাদের প্রিয় স্বজনদেরকে ভর্তি করানোর জন্য এর পা ধরা লাগতো না, ওর পা ধরা লাগতো না, দালালের পেছনে ছোটা লাগতো না। এই একটা মৌলিক পরিবর্তন মাত্র 10,000 কোটি টাকা যদি বরাদ্দ দেওয়া যেত, হসপিটালগুলো এবং স্বাস্থ্য ব্যবস্থার চেহারা বদলে ফেলা যেত। কিন্তু হয় নাই। আপনাদেরকে বুঝতে হবে, হাজার কোটি টাকা আপনাদের কাছে শুনে মনে হতো অনেক বড় কিছু। একজন ব্যক্তি এই বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকার উপরে পাচার করেছে। এক এস আলমী প্রায় 1.5 লক্ষ কোটি টাকা পাচার করেছে। সালমান এফ রহমান প্রায় 50,000 কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করে নিয়ে গেছে, 50,000 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা আপনার পিকে হালদার একাই 10,000 কোটি টাকা মাইরা দিয়ে গেছে। তাহলে একজন ব্যক্তি যদি 10,000 কোটি টাকা মাইরা দিতে পারে, লুটপাট করতে পারে এই রাষ্ট্র ব্যবস্থার সিস্টেমে, তাহলে 10,000 কোটি টাকা কেন আমরা এই দেশের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য আমরা ব্যয় করছি না? আমাদের শিক্ষা ব্যবস্থার যদি কথা বলেন, গ্রামের স্কুলে 100 জন, 150 জন, 200 জন ছাত্র থাকে একটা শ্রেণীকক্ষে, একজন শিক্ষক তার জন্য থাকে। অধিকাংশ গ্রামের স্কুলের শিক্ষক নাই। ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য যে অনুপাতে শ্রেণীকক্ষ প্রয়োজন, অবকাঠামো প্রয়োজন, বিল্ডিং প্রয়োজন, সেটি নাই। এমনকি শিক্ষার্থীদের খেলাধুলার সরঞ্জাম সরকারি বাজেট থেকে বরাদ্দ থাকে, লুটপাট হয়, নাই। এক বছরে যদি আমরা দেখতাম এই জায়গাটাতে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে।
গণমাধ্যম যদি দেখতাম নির্ভয়ে স্বাধীন সাংবাদিকতা করতেছে, চলমান অন্যায়, অনিয়ম, দুর্নীতি, লুটপাটের তথ্য তুলে ধরছে, কোনো হাউজে কেউ ফোন দিয়ে বলছে না এই খবরটা সরিয়ে দেন, এইটা প্রকাশ করা যাবে না, সেই ধরনের স্বাধীনতা ফিরে এসেছে, তাহলে আমরা বুঝতে পারতাম যে গণমাধ্যমকে বলা হয় ফোর্থ স্টেট বা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, ওয়াচ ডগ, সেটা বাস্তবায়ন হতো। কোনো কিছুর পরিবর্তন হয় নাই।